সকাল সকাল বড়সড় সাফল্য শিলিগুড়ি থানার পুলিশের, ব্রাউন সুগার সহ গ্রেপ্তার 3। সকাল সকাল বড়সড় সাফল্য পেল শিলিগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে উদ্ধার হলো বিপুল পরিমাণ ব্রাউন সুগার। বুধবার সকালে টিকিয়াপাড়া মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ উদ্ধার করে প্রায় 455 গ্রাম ব্রাউন সুগার। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় নগদ 30,000 টাকা, 3টি মোবাইল ফোন এবং একটি স্কুটি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাইরে থেকে ব্রাউন সুগার এনে শিলিগুড়িতে বিক্রির পরিকল্পনা চলছিল। তার আগেই গোপন সূত্রে খবর পেয়ে তৎপর হয় পুলিশ এবং অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে রয়েছেন মালদার বাসিন্দা ভারতী মণ্ডল, শিলিগুড়ির মালাগুড়ির টি অকশন রোডের বাসিন্দা রাজকুমার সাহানি এবং বানেশ্বর ক্ষুদিরাম কলোনি এলাকার সুশান্ত শিকদার। ধৃতদের বিরুদ্ধে মাদক পাচার ও নিষিদ্ধ দ্রব্য আইনে মামলা রুজু করে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই মাদক চক্রের সঙ্গে আরও কারা যুক্ত রয়েছে তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। শিলিগুড়িতে মাদক রুখতে এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে বলে জানিয়েছে পুলিশ।
হয়ে গেছে, বেরোই।